রবি মৌসুম ২০২৫-এর বাংলা শস্য বীমার ক্ষতিপূরণের টাকা দেওয়া তো শুরু হয়েছে, কিন্তু অনেকের মনেই প্রশ্ন ঘুরছে, কারা পাবেন, কত টাকাই বা পাবেন, আর নিজে থেকেই সব তথ্য জানার উপায়টা কি? কারণ প্রায়ই দেখা যায় ঘোষণা হয় একরকম, আবার টাকা হাতে আসতে অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ, ঠিকই বলেছেন।
পুরো অনলাইন ব্যাপারটা কিভাবে চেক করতে হবে সেটা একটু ধাপে ধাপে বোঝার চেষ্টা করব।
একদম। এই আলোচনাটা আমাদের সেই সব কৃষক বন্ধুদের জন্য খুব দরকারি যারা রবি মৌসুমের জন্য নাম লিখিয়েছিলেন। একটা বড় সমস্যা তো থেকেই যায় তথ্যের স্বচ্ছতা নিয়ে, মানে কত টাকা পাশ হলো আর সত্যি সত্যি অ্যাকাউন্টে কত ঢুকবে এইটা নিয়ে।
ঠিক।
তো আমরা সেটাই দেখব কিভাবে অল্প ইন্টারনেট জেনেই সরকারি পোর্টাল আর ওই বীমা কোম্পানির সাইট থেকে নিজেই সবটা যাচাই করে নেওয়া যায়। এর জন্য banglasashya.net সাইটটা একটু ব্যবহার করতে জানতে হবে অবশ্য।
ঠিক। তাহলে চলুন একদম শুরু থেকে দেখি। একজন কৃষক অনলাইনে প্রথম কাজটা কি করবেন? মানে তার আবেদনটা যে পাশ হয়েছে বা তার ফসলের জন্য একটা টাকা ধার্য হয়েছে, এটা কিভাবে জানবেন?
দেখুন, কাজটা কিন্তু খুব একটা কঠিন না। প্রথমে banglasashya.net ওয়েবসাইটে যেতে হবে।
আচ্ছা।
হোম পেজেই দেখবেন চেক ইন্স্যুরেন্স কভারেজ বলে একটা অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
ওইখানে ক্লিক করে নিজের ভোটার কার্ড নাম্বারটা দিতে হবে।
ভোটার আইডি নম্বর, ওকে।
হ্যাঁ, আর তারপর দুটো লিস্ট থেকে বাছতে হবে, মানে রবি ফসল কোনটা আর সেশনটা, মানে ২০২৪-২৫।
হ্যাঁ, রবি ফসল আর সেশন ২০২৪-২৫।
একদম। এই কটা জিনিস দিয়ে চেক বাটনে ক্লিক করলেই স্ক্রিনে দেখাবে যে আবেদনকারীর নামে কোন ফসলের জন্য কত টাকা ধার্য হয়েছে, মানে যেটাকে বলছে সাম অ্যাশর্ড।
সাম অ্যাশর্ড, আচ্ছা।
হ্যাঁ, আর অ্যাপ্লিকেশন আইডিটাও কিন্তু ওখানেই পাওয়া যাবে, ওটা পরের ধাপে লাগবে।
বেশ বেশ, খুব সহজ লাগছে শুনতে। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। এই যে সাম অ্যাশর্ড অঙ্কটা দেখা গেল ওয়েবসাইটে, এটাই কি ফাইনাল টাকা? মানে এটাই কি অ্যাকাউন্টে ঢুকবে, নাকি এর মধ্যে কিছু ব্যাপার আছে? ভিডিওতে হয়তো এই নিয়ে কিছু বলা হচ্ছিল।
ঠিক এই পয়েন্টটাই কিন্তু খুব জরুরি, আর এখানেই অনেকে একটু গুলিয়ে ফেলেন। ওয়েবসাইটে যেটা দেখাচ্ছে ওই সাম অ্যাশিওর্ড, ওটা হলো সর্বোচ্চ বীমা রাশি, কিন্তু ওটাই কিন্তু ফাইনাল প্রাপ্য টাকা নয়।
ওহ আচ্ছা।
এটা বোঝা খুব দরকারি, কারণ আসল প্রাপ্য টাকা, মানে যেটাকে আমরা বলছি ক্লেম অ্যামাউন্ট, সেটা কিন্তু প্রায় সাম অ্যাশিওর্ডের থেকে কম হয়। মানে ফসলের কতটা ক্ষতি হয়েছে, তার মূল্যায়ন, আরও কিছু নিয়মকানুন, এসবের ওপর ভিত্তি করে ক্লেম অ্যামাউন্ট ঠিক হয়।
আচ্ছা আচ্ছা। তাহলে এই আসল টাকাটা, মানে ক্লেম অ্যামাউন্ট, সেটা জানার উপায় কি? তার জন্য কি আবার অন্য কোথাও যেতে হবে?
না না, অন্য ওয়েবসাইটে যেতে হবে না। তবে হ্যাঁ, একটা ধাপ বেশি করতে হবে। ওই যে আগে অ্যাপ্লিকেশন আইডিটা পাওয়া গেছিল, ওটা কপি করে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর ওই banglasashya.net সাইটেই যেখানে সাম অ্যাশিওর্ড দেখাচ্ছিল, তার নিচেই দেখবেন একটা সবুজ লিঙ্ক মতো থাকার কথা।
ভিডিওর উদাহরণে যেমন ছিল বাজাজ অ্যালিয়ান্স ক্লেম স্ট্যাটাস।
হ্যাঁ, মনে পড়েছে।
তবে এটা মনে রাখতে হবে, ওটা একটা উদাহরণ। আপনার বীমা কোম্পানি অন্য হলে লিঙ্কটা অন্য নামের হতে পারে, কিন্তু কাজটা একই রকম। ওই লিঙ্কে ক্লিক করতে হবে।
ওহ, বুঝেছি। তাহলে অ্যাপ্লিকেশন আইডিটা এখানে কাজে লাগছে। বেশ। তো ওই লিঙ্কে ক্লিক করার পর কি দিতে হবে ওখানে? ভিডিওতে তো একটা উদাহরণ দিয়ে বলছিল কবে টাকা ঢুকেছে, কত টাকা।
হ্যাঁ, একদম। ওই লিঙ্কে ক্লিক করলে একটা নতুন পেজ খুলবে। সেখানে ওই অ্যাপ্লিকেশন আইডিটা দিতে হবে, আর একটা ক্যাপচা কোড থাকে না, ওই যে স্ক্রিনে কিছু হিজিবিজি অক্ষর দেখায়?
হ্যাঁ হ্যাঁ, ক্যাপচা।
ওটা দেখে ঠিকঠাক লিখে সার্চ করতে হবে। সার্চ করলেই আপনার ক্লেমের এখন কি অবস্থা, মানে স্ট্যাটাস, সেটা দেখা যাবে। এরপর আসল তথ্যটা, মানে টাকা ঢুকেছে কিনা, কবে ঢুকেছে, এইসব জানার জন্য ইউটিআর আপডেট বা ওইরকম কোনো একটা অপশনে ক্লিক করতে হবে।
ইউটিআর আপডেট, আচ্ছা।
ওটায় ক্লিক করলেই একদম বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। যেমন ধরুন, আপনার ক্লেম নম্বরটা কি, ক্ষতিপূরণের টাকা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে গেছে। ভিডিওর উদাহরণে যেমন তারিখটা ছিল 20শে মে 2025।
হ্যাঁ, 20শে মে।
ঠিক কত টাকা ঢুকেছে, উদাহরণে অঙ্কটা ছিল 39,520 টাকা, সেটাও দেখাবে। আর সবচেয়ে জরুরি হল ইউটিআর নম্বর।
ইউটিআর নম্বর, ওটা কি?
ওটা হলো ইউনিক ট্রানজ্যাকশন রেফারেন্স, মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকেছে এটা তার একটা পাকা প্রমাণ। দরকার হলে ব্যাংকে গিয়ে খোঁজ নেওয়ার সময় এই নম্বরটা দিলে খুব সুবিধা হয়।
বাহ, তাহলে তো ব্যাপারটা বেশ পরিষ্কার হলো। মানে ভোটার কার্ড দিয়ে প্রথমে সামাশিওর জানা, তারপর অ্যাপ্লিকেশন আইডি দিয়ে ক্লেম অ্যামাউন্ট, টাকা ঢোকার তারিখ, এমনকি ইউটিআর নম্বর পর্যন্ত সবটাই অনলাইনে। এটা তো দারুণ ব্যাপার, স্বচ্ছতা অনেক বাড়ছে।
অবশ্যই।
কিন্তু ভিডিওতে একটা সাবধানবাণী মতো ছিল মনে হচ্ছে, টাকা পাওয়ার সময় নিয়ে, মানে সব জায়গায় কি একই সাথে টাকা ঢুকছে?
না, আর এটাই কিন্তু খুব বাস্তব একটা কথা, জরুরি বিষয়। অনলাইনে হয়তো দেখালো টাকা পাঠানো হয়েছে, কিন্তু সব জেলা বা সব ব্লকে কিন্তু একই দিনে বা একই সময় টাকা বিলি করার কাজ শেষ হয় না। কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার থাকে তো।
হুম, তা তো থাকেই।
তাই অনলাইনে স্ট্যাটাসটা চেক করার পরেও আমার মনে হয় নিজের এলাকার পঞ্চায়েত অফিসে বা স্থানীয় ব্যাংকের শাখায় একটু খোঁজ নেওয়াটা ভালো। মানে নিশ্চিত হওয়া দরকার যে আপনার এলাকায় টাকা দেওয়ার কাজটা শুরু হয়েছে কিনা বা আপনার অ্যাকাউন্টে টাকাটা সত্যি সত্যি জমা হয়েছে কিনা। অনেক সময় কি হয়, অনলাইনে পেড দেখালো, কিন্তু অ্যাকাউন্টে টাকাটা আসতে বা ব্রাঞ্চে সেটা রিফ্লেক্ট করতে হয়তো কয়েকটা দিন লেগেই যায়।
তাহলে মোদ্দা কথা হলো, অনলাইন সিস্টেমটা দারুণ কাজের। নিজের প্রাপ্য টাকা নিয়ে একটা স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে।
কিন্তু ফাইনালি টাকা হাতে পাওয়ার জন্য লোকাল লেভেলে একটু খোঁজখবর বা যোগাযোগ রাখাটাও দরকারি। দুটো মিলিয়ে চললেই পুরো ছবিটা পরিষ্কার হবে।
আর অফলাইনের মেলবন্ধনটাই কিন্তু পুরো প্রক্রিয়াটাকে ঠিকঠাক চালায়। আর এখান থেকেই একটা বড় প্রশ্ন উঠে আসে।
বলুন।
এই যে প্রযুক্তি, মানে টেকনোলজি, প্রত্যেক কৃষককে ব্যক্তিগতভাবে প্রায় সঙ্গে সঙ্গেই নিজেদের ক্ষতিপূরণের স্ট্যাটাস, টাকার অঙ্ক সবটা যাচাই করার সুযোগ করে দিচ্ছে।
হ্যাঁ।
এই স্বচ্ছতা আর তথ্যের এই সহজলভ্যতা, এটা ভবিষ্যতে কৃষক, বীমা কোম্পানি আর স্থানীয় প্রশাসনের মধ্যে সম্পর্কটা কিভাবে বদলাতে পারে, তাদের বিশ্বাস, তাদের কাজের ধরন, এগুলোর উপর এর প্রভাবটা কি হতে পারে? এটা কি শুধু তথ্য জানার সুবিধা, নাকি এর চেয়েও গভীর কোনো প্রভাব আছে? মানে ভেবে দেখার মতো একটা বিষয়, তাই না?